দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরের দুনিয়া। অবশেষে রেল মানচিত্রে জুড়ছে ভূস্বর্গ। এপ্রিলেই মোদির হাতেই সূচনা কাটরা থেকে শ্রীনগর রেল পরিষেবার। অবশেষে দেশের বাকি অংশের সঙ্গে রেলপথে জুড়তে চলেছে কাশ্মীর উপত্যকা। সব ঠিক থাকলে আগামী উনিশে এপ্রিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাটরা থেকে শ্রীনগর পর্যন্ত রেলপথের সূচনা করবেন। কাটরা থেকে শ্রীনগর পর্যন্ত প্রথম ট্রেনটি হতে চলেছে বিশেষ বন্দে ভারত এক্সপ্রেস। রেল সূত্রে খবর, কাটরা থেকে শ্রীনগর রেলপথের উদ্বোধনের দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কাটরায় উপস্থিত থাকবেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। ওই দিনই প্রধানমন্ত্রী কাটরায় একটি জনসভা করবেন এবং বিশ্বের উচ্চতম রেল ও আর্চ সেতু চেনাব ব্রিজ পর্যবেক্ষণে যাবেন। আসলে বুলেট ট্রেন বন্দে ভারতের মতোই কাশ্মীরের রেলপথের বিস্তারও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মনের কাছাকাছি থাকা অন্যতম প্রকল্প। গত বছরের শেষ দিকেই হয়ে গেছে কাটরা থেকে শ্রীনগর পর্যন্ত রেলপথ বিস্তার। বিভিন্ন টানেল ও সব থেকে গুরুত্বপূর্ণ চেনাব ব্রিজের বাজারে আইফেল টাওয়ারের থেকেও উঁচু এই ব্রিজ হতে চলেছে বিশ্বের উচ্চতম রেল ও আর্চ সেতু।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
বঙ্গে বাণিজ্য আগ্রহী ব্রিটেন, লন্ডনের বৈঠকে কি কি প্রস্তাব দিলেন ব্রিটিশ শিল্পপতিরা দেখুন। বঙ্গে বাণিজ্য স্থাপনে আগ্রহী ব্রিটেন, মুখ্যমন্ত্রীর লন্ডন সফরে সেই বার্তা আরো দৃঢ় হয়েছে। মঙ্গলবার শিল্প বৈঠকে ভারতের একের পর এক শিল্পপতি বাংলার বিনিয়োগ বান্ধব পরিবেশ তুলে ধরেন, আহ্বান জানায় বাংলায় এসে বিনিয়োগ করুন, আক্ষেপ হবে না। আর বুধবার ব্রিটেনের সরকারি প্রতিনিধিদের সঙ্গে বাংলার সরকারি স্তরে বৈঠক শুরু হলো। তবে সেদেশের তরফে উঠে এলো একাধিক প্রস্তাব। মেডিকেল সামগ্রী উৎপাদন থেকে বাংলায় একাধিক সংস্থার ব্যবসা বিস্তারের প্রস্তাব দিলেন সেসব সংস্থার কর্তা ব্যক্তিরা।
মুখ্যমন্ত্রী বৈঠকের সূচনা করলেও পরে আলোচনা হয়ে যাওয়ায় দায়িত্ব সঁপে দেন বাংলার প্রশাসনিক আধিকারিকদের হাতেই। যদিও গুরুত্বপূর্ণ এই বৈঠকেই সমস্ত খুঁটিনাটি রিপোর্ট নিচ্ছেন তিনি। ব্রিটিশ শিল্পপতিদের মধ্যে বৈঠকে অংশ নিয়েছেন বার্কলের সিইও স্টিভেন ফ্লাহার্টি, গ্র্যাভিটি সিটির চেয়ারম্যান মার্কিন রাইট, স্কটিশ পাইপ অ্যাসোসিয়েশনের সিইও স্কট জনস্টন, ভিসুভিয়াস গ্রুপের জেনারেল সেক্রেটারি তথা ভিসুভিয়াস ইন্ডিয়ার board of director Henry Knowles. প্রতি রাতে ছাত্রদের ঘরে ডাকতেন যুবতী শিক্ষিকা, মাদক খাইয়ে গোপন অঙ্গের ছবি পাঠালেই দিতেন বিপুল টাকা। এরপর দেখুন, কেলেঙ্কারিতে অভিযুক্ত এক শিক্ষিকা। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, পড়ুয়াদের নিজের নগ্ন ছবি পাঠাতেন তিনি। এমনকি কিশোর পড়ুয়াদের গোপন অঙ্গের ছবি তুলে পাঠানোর জন্য একশো থেকে আটশো ডলার দিতেন। ওই মহিলা প্রথমে কিশোর পড়ুয়াদের নিজের বাড়িতে ডেকে পাঠাতেন, তারপর তাদের মাদক খাইয়ে যৌনতায় লিপ্ত হতেন। এসব কথা কাউকে জানালে আত্মহননের হুমকিও দেন ওই মহিলা। তবে বেশি দিন রেহাই পায়নি। সব ঘটনা সামনে আসার পর তার চাকরি যায়, তাকে গ্রেপ্তার করে পুলিশ। কেউ কেউ দাবি করেছেন ওই মহিলা মানসিকভাবে অসুস্থ এবং বিকৃত। কেউ আবার বলেছেন কোনো যুক্তিতেই ওই মহিলার অপরাধ লঘু হয় না। অভিভাবকেরা শিউরে উঠেছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে। কিভাবে কোন ভরসায় তারা পড়ুয়াদের স্কুলে পাঠাবেন বুঝতেই পারছেন না অভিভাবকেরা। সিনেমায় সেন্সরের কাঁচি, দর্শকের পাতে সত্যি পরিবেশনের জন্য এবার ইউটিউব চ্যানেল খুললেন আমির খান। ষাট বছর বয়সে আমির খানের জীবনে নতুন বসন্তের ছোঁয়া, প্রেমে পড়েছেন, মন দিয়েছেন লাইট ক্যামেরা অ্যাকশনের দুনিয়া থেকে শতহস্ত দূরে থাকা গৌরী স্প্যাটকে। তবে বর্তমানে শোনা যাচ্ছে তিনি নাকি মিস্টার পারফেকশনিস্ট প্রযোজনা সংস্থার কাজেও যোগ দিয়েছেন। তার হাত ধরে কি নতুন চমক দিলেন আমির? তিন দশকের কেরিয়ারে বিভিন্ন ঘরানার সিনেমায় অভিনয় করেছেন আমির খান। দক্ষ অভিনেতা হওয়ার পাশাপাশি প্রযোজক হিসাবেও ভারতীয় সিনেমাকে সমৃদ্ধ করেছেন তিনি। সেই অভিজ্ঞতা সকলের সঙ্গে ভাগ করে নিতে এবার নতুন ইউটিউব চ্যানেল খুলে ফেললেন আমির খান। মিস্টার পারফেকশনিস্টের চ্যানেলের নাম আমির খান টকিজ। আমিরের টিমের তরফ থেকে বলা হয়েছে, সিনেমা তৈরির নেপথ্যে যেসব হাসি কান্না, কঠোর পরিশ্রমের মুহূর্ত থাকে সেগুলি সোজা সাপটা ভাবে তুলে ধরা হবে এই ইউটিউব চ্যানেলে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।